সংসার সঠিকভাবে গুছিয়ে রাখলে শান্তি, ভালোবাসা সব কিছু সহজেই ফুটে ওঠে। কারণ ঘরদোর পরিষ্কারের মাধ্যমে অনেকটাই বোঝা যায় মানুষ কেমন, কতটা রুচিশীল। তাই সামান্য একটু পরিশ্রমই পারে সংসারকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। বাড়ির মধ্যে মেয়েদের সবথেকে পছন্দের জায়গা হলো রান্নাঘর। রান্নাঘরকে সুন্দর করে সাজাতে গুছাতে সব মেয়েরাই চায়। তাই আমরা রান্নাঘরকে কি করে অল্প টিপস মেনে সুন্দর করে রাখি সেটাই শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে তোমরা। আর তার আগে বলি, যে কার্ডটা দেখালাম সেটা হচ্ছে আমার নানির বাড়ি, ওখান থেকে এক মামা দিয়ে গেল, তারই বিয়ে। তো সতেরো আঠেরো তারিখে বিয়ে আছে, এখনও যেহেতু দেরি আছে এখনও ডিসাইড করিনি যাবো কিনা। যদি যাই তো অবশ্যই ব্লগের মাধ্যমে সেটা শেয়ার করব। আর না গেলেও কেউ একজন যাবে, কাকুকেই পাঠানো হবে যদি আমরা না যাই, কারণ নেমন্তন্ন দিয়ে গেছে সেটা তো পালন করতেই হবে। রান্নাঘর সুন্দর রাখার জন্য অবশ্যই আমাদের প্রতিদিন রান্নাঘরের সমস্ত জিনিস একটুখানি সময় নিয়ে সবগুলো এরকম ধুলোগুলো পরিষ্কার করে নিতে হবে। কারণ বাড়িতে তো প্রচুর ধুলো হয়, আমাদের বাড়িতে প্রচুর ধুলো হয়। প্রতিদিন যদি এরকম না মুছে নিই তাহলে তো একদিন হলে আর দেখা যাবে না। তাই প্রতিদিনই চেষ্টা করি একটুখানি সময় নিয়ে রান্নাঘরটাকে মানে সমস্ত জিনিস একটুখানি নামিয়ে নামিয়ে ক্লিন করে নেওয়ার। তাতে কি হয়, একটা ভালো দিক আছে, প্রতিদিন যদি এরকম ক্লিন করে নিই তাহলে রান্নাঘরটা অত নোংরা হয় না, তাই আমাদের সময়টাও বেশি লাগে না। আর মাঝখানে একদিন যদি না করি তাহলে তো আমাদের সময়টাও বেশি লাগে আর প্রচুর নোংরা হয়ে যায়। তাই ওই প্রতিদিনই চেষ্টা করি একটুখানি সময় বের করে নিয়ে আর রান্না করার সাথে সাথেই বা যে কোনো কাজ করার সাথে সাথেই এরকম করে ক্লিন করে নিতে। বাঙালিদের চা হচ্ছে একটা ইমোশান বা ভালোবাসা বলতে পারো। চা না খেলে দিন ভালো যায় না, সে যতই গরম হোক না কেন। আমাদের বাড়িতেও সেম একই, প্রতিদিন চা খেতেই হবে সকাল সন্ধে, আর চা খাওয়ার কোনো টাইম টেবিল কিছুই থাকে না। তাই চা বানিয়ে নিলাম। আর এখন চলে আসলাম হচ্ছে রান্নাঘরটাকে সুন্দর করে সাজাতে। তোমাদের সাথেও ছোটো ছোটো টিপসগুলো শেয়ার করব কি করে রান্নাঘরটাকে আমরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। তেমনভাবে সাজাতে যে আমরাও দক্ষ সেটাও নয়, তবে চেষ্টা করি যাতে সবসময় ক্লিন থাকে। আর নিট আর ক্লিন যদি থাকে রান্নাঘর তাহলে মনটাও খুব ভালো থাকে। কারণ একটা মেয়ে সব সময় বেশি সব থেকে যদি বাড়ির মধ্যে সময় কাটায় সেটা হচ্ছে রান্নাঘর।
রান্নাঘরের উপরে যে ড্রয়ারগুলো আছে সেগুলো তো আর প্রতিদিন পরিষ্কার করা হয় না, কিন্তু নিচেরগুলো প্রতিদিনই চেষ্টা করি একটুখানি সময় বের করে নিয়ে এরকম পরিষ্কার করার। আর বাইরে যে কাউন্টার টপটা দেখছো, এই কাঁচের জারগুলো রাখা থাকে, এগুলো প্রায় চেষ্টা করি প্রতিদিনই নামিয়ে এরকম করে মুছে নিতে, তাহলে এগুলো কি পরিষ্কার থাকে। আর একটুখানি তেল চিটচিটে হয়ে যায়, যতই চিমনি থাকুক রান্না করলে একটুখানি তো তেল চিটচিটে ভাব হবে। তাই প্রতিদিন এগুলো যদি না ক্লিন করে নিই তাহলে আমাদেরই সময়টা বেশি লাগবে আর কাজটাও অনেকক্ষণ সময় ধরে করতে হবে। তাই প্রতিদিন করে নিলে আর কি সময়টা কম লাগে আর নিট আর ক্লিন থাকে রান্নাঘরটা। রান্নাঘর বা যে কোনো জায়গায় এরকম একটা ছোটো ছোটো ফ্লাওয়ার পট বলো, যেটা আর্টিফিশিয়াল হোক বা অরিজিনাল হোক, এরকম রাখার চেষ্টা করি, তাতে কি মনটা ভালো হয় এরকম সবুজ কিছু দেখলে। তো রান্নাঘরে বা সিঙ্কের ওখানে, বেসিনের ওখানে বলো, এরকম আমরা এরকম একটা ছোটো ছোটো করে প্লান্ট রেখে দিই, সেটা আর্টিফিশিয়ালই হোক বা অরিজিনাল হোক। তো এখানে আর্টিফিশিয়ালি রেখেছি রান্নাঘরে, তাহলে কি বলো তো মনটা ভালো লাগে, এরকম গুছানো থাকলে দেখতেও ভালো লাগে। তবে যে শুধুমাত্র কিচেনটাকে ক্লিন রাখতে হবে, বাকি জায়গাগুলো যে ক্লিন রাখতে হবে না এরকমটা নয়, পুরো বাড়ি এরকম নিট আর ক্লিন রাখলে মনটা ভালো থাকে। আর বাড়ির সব থেকে আকর্ষণীয় জায়গা হলো ড্রয়িং রুম। কেউ যদি বাইরে থেকে আসে তাহলে সর্বপ্রথম ড্রয়িং রুমে বসে, ওখানে চোখ যাবে সবার, তাই ওটাকে আরও বেশি সুন্দর করে রাখতে হবে, কারণ একটা বাড়ি পরিষ্কার থাকলে কতটা রুচিশীল সেটা খুব সহজেই বোঝা যায়। শুধুমাত্র বাইরে থেকে কেউ এলে নয়, বাড়িতে যদি আমরা সবথেকে বেশি সময় কাটাই সেটা হচ্ছে ড্রয়িং রুমে। একটুখানি চা খাওয়া বলো, গল্প করা বলো, সমস্তটাই তো ড্রয়িং রুমে হয়। তাই ড্রয়িং রুমটাকেই আরও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে হবে আর নিট আর ক্লিন রাখতে হবে। এরকম করেই ছোটো ছোটো টিপস মেনে রান্নাঘর বা ঘর বলো, ড্রয়িং রুম বলো, সমস্ত কিছুই পরিষ্কার করে রাখি। তবে খুব যে একদম প্রতিদিন নিখুঁতভাবে করি সেটাও নয়, কিন্তু প্রতিদিনই চেষ্টা করি একটু একটু করে ফার্নিচারগুলো মুছে নিতে, সমস্তটাই মুছে নিতে, কারণ বাড়িতে এত ধুলা হয়, প্রতিদিন মুছে নিলে কি বললাম যে সময়টাও কম লাগে আর কাজও বেশিক্ষণ করতে হয় না। আর একদিন ওই মাঝে গ্যাপ চলে গেলে তাহলে তো বুঝতেই পারছো কতটা খাটনি বেড়ে যায়। যাই হোক, এত কাজ করে এখন তো এই সময়টাতে কাঁচা আম পাওয়া যায়, আর গরমকালে এই কাঁচা আমের শরবত বলো, আম পোড়া শরবত, আম পান্না, এগুলো খেতে খুব ভালো লাগে। তো ওইটাই বানিয়ে নিচ্ছি, তাহলে শরীরটাও ঠান্ডা থাকবে, এতগুলো কাজ করার পরে ক্লান্তিটাও দূর হয়ে যাবে। প্রতিদিনই আমরা প্রায় এখন এই কাঁচা আমের শরবত বা আম পোড়া শরবত খাচ্ছি। ওই আমের পাল্পটাকে বেশি করে বানিয়ে রেখে দিয়েছি ফ্রিজে, কারণ ওটা এক মাস বা তারও বেশি ভালো থেকে যায়। একটুখানি গ্লাসে নিয়ে আইস কিউব আর ঠান্ডা জল দিয়ে মিক্স করে নিলেই রেডি হয়ে যায়। তো এটা খুবই সুবিধে, কেউ আসলে ওটা খুব তাড়াতাড়ি বানিয়ে দিতে পারি। আমার মনে হয় কোল্ড ড্রিঙ্কস খাওয়ার থেকে এই গরমে এই আমের শরবত বলো এগুলো খাওয়াই বেশি বেটার। দুপুরের দিকটায় হালকা বৃষ্টি হয়েছিল, এখনও মেঘলা মেঘলা ওয়েদার আছে, খুব ভালো লাগছে, তাই ছাদে চলে এসেছি। আর গাছ মানেই প্রকৃতির ছোঁয়া, প্রাণের শান্তি। যেখানেই গাছ থাকবে সেখানে দেখবে একটা আলাদাই শান্তি থাকে। আর যেহেতু বৃষ্টি হয়েছে তাই একটুখানি তেলে ভাজা খেতে ইচ্ছে হচ্ছিলো, তো এখানে আলুর পকোড়া বানানো হচ্ছে। আর বৃষ্টির দিনে এরকম তেলে ভাজা খেতে খুবই ভালো লাগে। আবার এখন মেঘলা মেঘলা ওয়েদার, ছাদের উপরে বসে একটুখানি চা আর এরকম আলুর পকোড়া থাকলে তো আর কোনো কথাই হবে না। এখন ছাদের উপরে আসলে মনটা নিমিষের মধ্যে ভালো হয়ে যায়, যেহেতু আম গাছে আম হয়েছে, পেয়ারা হয়েছে, ওইদিকে আতারও ফুল ফুটেছে। আর সব থেকে বড় কথা হলো ড্রাগন ফুল এসছে, যেটা অনেক দিন ধরে আমরা অপেক্ষায় আছি। এই যে দেখতেই পাচ্ছ অনেক বড় হয়ে গেছে ফুলটা। তো এখন ভালো লাগছে যে ড্রাগন ফলে মানে ফুল ধরেছে। অনেক দিন ধরে আমরা বেশ অপেক্ষায় আছি যে কখন হবে ড্রাগন ফল। ফুল ধরেছে মানে ফল তো হবেই, সেটার জন্য এখন ছাদের উপরে আসলে নিমিষেই মনটা ভালো হয়ে যায়। যাই হোক, দিনটা খুব ভালো কাটলো। প্রতিদিন কিছু নিয়ম মেনে আমরা যদি কাজ করি তাহলে সংসারটা এরকমই পরিপাটি থাকবে। আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।